আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় লক্ষ্মীপুরবাসী, আজ আপনাদেরকে নিয়ে আসলাম হাজী শরীয়তুল্লাহ মাদ্রাসায়। শুরু করলাম মাদ্রাসার দক্ষিণ পাশের ভবন দিয়ে। এখন যেটা দেখছেন সেটা হলো লক্ষ্মীপুর হাজি শরীয়তুল্লাহ কাসেমীয়া মহিলা মাদ্রাসা, অর্থাৎ এই মাদ্রাসারই বালিকা শাখা। এখন আমরা আছি প্রধান ফটকের সামনে। এটা হলো বালক শাখা, হাজী শরীয়তুল্লাহ কাসেমিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমরা প্রধান ফটক দিয়ে ভিতরে ঢুকলাম। মাদ্রাসার কাজ চলতেছে, ইট বালু, এই যে মিস্ত্রিরা এখানে কাজ করছে। মাদ্রাসার জন্য নতুন একটি ভবন তৈরি করছে। মাদ্রাসার নতুন ভবনের কাজ চলমান। দুইটা বাচ্চার সাক্ষাৎকার নিব। এই হলো মাদ্রাসার মসজিদ। তোমার নাম কি? তামিম। কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণীতে। তোমাকে বাসা কোন জায়গায়?
সূর্যমণি।
সূর্যমণি। পড়ালেখা করতেছে কি জন্য?
আলেম হওয়ার জন্য।
আলেম হওয়ার জন্য। আলেম হয়ে কি করবা?
আলেম হয়ে মক্কায় যাব।
মক্কায় যাইবা। মাশাআল্লাহ। এই ছেলে বাচ্চারা দেখেন আলেম হবে, আলেম হয়ে মক্কায় যাবে। আল্লাহ তাআলা তার এই মনের আশাকে পূরণ করুক। তোমার নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া, মাশাআল্লাহ। তোমার বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণীতে। মাদ্রাসায় পড়ে কি করবা?
আলেম।
আলেম হবা। আলেম হইয়া
মক্কায় যাব।
তুমিও মক্কায় যাইবা। মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দেখ। এটা হলো মহিলা শাখা। এখন আপনাদেরকে নিয়ে যাব মাদ্রাসার অফিস কক্ষে এবং মাদ্রাসার মুহতামিমের সাথে নানা বিষয়ে আলাপ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই, আপনাদের দোয়া।
আজ আপনাদের মাদ্রাসার হালচাল নিয়ে একটু আলোচনা করব। আপনাদের এই মাদ্রাসায় কয়টা শাখা আছে? বালক বালিকা?
শাখা বলতে মাদ্রাসার দুইটা সাইড আছে, একটা হলো মহিলা, একটা পুরুষ। দুইটা সাইড আছে, একটা হেফসানা নাজারা আর একটা হলো নুরানি। মহিলা শাখা আছে আপনার সরহাবেকা জামাত পর্যন্ত।
তাহলে বালক শাখায় কতজন ছাত্র আছে?
মোট মহিলা পুরুষ দুইটা মিলে আছে 250।
না, পুরুষ মাদ্রাসায়?
পুরুষ আছে 200।
পুরুষ মাদ্রাসায় 200। আর মহিলা মাদ্রাসায়?
50-52 জন।
মহিলা মাদ্রাসায় 50-52 জন। যে এতগুলো ছাত্রছাত্রী আপনাদের মাদ্রাসায় পড়ালেখা করে, তো তাদের সুযোগ সুবিধাগুলো কি? আপনাদের পরিবেশ বা খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা এটা কিরকম?
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালোই।
আমি আসার সময় দেখলাম আপনাদের নতুন একটা ভবনের কাজ চলতেছে এবং আপনাদের এই পুরা মাদ্রাসাটাই বর্তমানে টিন শেড।
এখানে এই ভবন যেটা হইতেছে এটার জন্য কিছু প্রয়োজন আছে কিনা, এবং আপনাদের যেই টিন শেড মাদ্রাসা এখনো পর্যন্ত আছে এটা ভবনের দরকার আছে কিনা, এর জন্য কোনো সহযোগিতার দরকার আছে কিনা, সেটা যদি একটু বলতেন।
আমাদের মাদ্রাসায় যে পরিমাণ ছাত্র, টিন সেট তো আছে, তাছাড়া এই টিন সেটেও যথেষ্ট হয় না, এই জন্য আমাদের মসজিদে ক্লাস নিতে হয়। আমাদের হুজুর আছে পাশে, হুজুরও মসজিদে ক্লাস নেয়, দুইটা জামাতের মসজিদে ক্লাস হয়। অনেক বাচ্চারা মসজিদে থাকে, মসজিদের অবস্থা মোটামুটি খারাপই হয়ে যায়, যেটা হওয়া মসজিদের জন্য উচিত না। কেউ যদি অনুদান দিতে চায় বা দেওয়ার মন মানসিকতা থাকে, ভালো একটা অনুদানের জায়গা হিসেবে বাছাই করতে পারেন এটাকে।
তাহলে আপনি বলতে চাইতেছেন এটাই যে আপনাদের ভবন নির্মাণ বা ভবিষ্যতের যেই টিন শেড গুলো আছে এগুলো আবার নতুন করে ভবন করা, এজন্য আপনাদের অবশ্যই কিছু অনুদানের দরকার।
অনুদানের দরকার আছে।
তাহলে যেই অনুদান আসতেছে বা আছে এগুলো দ্বারা আপনাদের ভবন নির্মাণ বা বাকি কাজগুলো সমাধা করা সম্ভব না, এটার জন্য আরো কিছু প্রয়োজন।
সম্ভব না, জি।
দর্শক, আপনারা শুনতে পেলেন লক্ষ্মীপুর হাজি শরীয়তুল্লাহ কাসেমীয়া মাদরাসা আপনাদেরকে ঘুরে দেখাইলাম। এই মাদ্রাসার নতুন ভবন হইতেছে, এটা আপনাদেরকে দেখাইলাম। এবং এই মাদ্রাসার যে পরিমাণ ছাত্র শিক্ষক আছে, এবং এই মাদ্রাসার দুটা শাখা আছে, একটা বালক শাখা আর একটা বালিকা শাখা। বালক এবং বালিকা শাখা মিলে মাদ্রাসায় প্রায় 250-রও অধিক ছাত্রছাত্রীর বসবাস এখানে। তো তাদের ভবনের যে পরিমাণ ব্যবস্থাপনা বর্তমানে আছে, এই ব্যবস্থাপনা দিয়ে তাদের এই এতগুলো ছাত্রছাত্রী মেনটেন করা এটা সম্ভব হচ্ছে না, যার কারণে তারা মসজিদের মধ্যেও ক্লাস নিতে বাধ্য হচ্ছে। এই জন্য তারা এলাকাবাসীর সাথে পরামর্শ করে নতুন একটা ভবনের কাজ ধরেছে। ভবিষ্যতে এই ভবনের কাজ হওয়ার পরে তাদের যে টিন শেড গুলো আছে এগুলোকেও একটা বিল্ডিং এ রূপান্তরিত করা তাদের একটা স্বপ্ন বা পরিকল্পনা। এটা হলে মাদ্রাসার ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষিকা যারা আছে সবার জন্যই এটা মনোমুগ্ধকর এবং মনোরম পরিবেশ হবে এবং পড়ালেখার জন্য সুন্দর সুযোগ হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আছেন, বিশেষ করে লক্ষ্মীপুরের যারা আছেন, দেশে প্রবাসে সবাইকে বলবো, এবং এই লক্ষ্মীপুর ছাড়াও বিভিন্ন জায়গায় যারা আছেন তারা অবশ্যই এই মাদ্রাসার ভবন নির্মাণের জন্য বা এই মাদ্রাসার উন্নতির জন্য আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে যা পারেন এগুলোতে আপনারা মাদ্রাসায় সহযোগিতা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ যখন মারা যায় তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, তবে তার তিনটা আমলের দরজা খোলা থাকে, তার মধ্যে একটি হলো সদকা জারিয়া। যেহেতু এই মাদ্রাসার ভবন নির্মাণের কাজ চলতেছে, আপনারা যদি আপনাদের কষ্টের টাকা পয়সা দিয়ে মাদ্রাসার দান সদকা করেন, তাহলে মৃত্যুর পরেও আপনার আমল নামায়, যেহেতু এখানে অনেক তলবে ইলম মাদ্রাসায় পড়ালেখা করবে, প্রত্যেক থেকে এক একটা অংশ আপনাদের আমল নামাতেও যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।